তো hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা ছিল দার্জিলিংয়ের তৃতীয় দিন, আর সেদিন সকাল সকাল আমরা কিন্তু সবাই বেরিয়ে গেছিলাম সাইট সিন করার জন্য। আর যেহেতু আমরা মানে গ্রুপে প্রায় 15 জন ছিলাম, মানে আমার ছেলেকে নিয়ে 16 জন, তো আমরা কেউই কিন্তু ব্রেকফাস্ট করিনি। তাই ফার্স্টেই আমরা আমাদের সাইট সিন যেই লোকেশনে ছিল সেখানে চলে আসি। আর লোকেশনের উল্টো দিকেই কিন্তু ছিল দোকান, সেখান থেকে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে নিয়ে আমি নিয়েছিলাম মোমো এবং বাকিরা নিয়েছিল পরোটা। আর খাওয়ার পরে দেখো আমার ছেলে কিন্তু আমার কাছে আসার জন্য বায়না করছে। আর এখানে যেহেতু বেশ ভালোই ঠান্ডা ছিল তার জন্য কিন্তু ওকে একটা মোটা জ্যাকেট পরিয়েছিলাম, আর ওকে এটা পরে না অনেকটা পাহাড়ি বাচ্চাদের মতোই লাগছিল। তারপরে আমরা কিন্তু সবাই মিলে চলে যাই আমাদের এই সিনটা ভিউ করার জন্য। আর এখানে না প্রত্যেকে প্রত্যেকের মধ্যে আলাদা হয়ে গেছিলাম, আর যে যার মতো ফটো তুলছিল। আর এই লামাহাটাতেও কিন্তু বেশ ভালো হাওয়া বইছিল, মানে খুবই ঠান্ডা লাগছিল এখানে। আর এখানেও না ওই রেন্টে ড্রেস পাওয়া যাচ্ছিলো, মানে অনেকেই ড্রেস পরে এখানেও ফটোশ্যুট করছিল, কিন্তু আমরা যেহেতু কালকেই করে নিয়েছিলাম তাই আমরা করিনি। আর ওপর থেকে দেখো ভিউটা কি সুন্দর লাগছে। আর এখানে কাকাই, মানে ওর ছোট কাকাই আর ওর একটা দিদি দুজনে মিলে ওকে চেষ্টা করছে একটু হাঁটানোর, কিন্তু আমার ছেলে কিছুতেই হাঁটতে নারাজ। তারপরে ওর ছোট কাকাই ওকে নিয়ে যায় এই গাছটার এখানে, আর ওখান থেকে ওর বাবা আর কি ওর দুটো ফটো তুলবে বলে ওখানে নিয়ে যায়, এবং তারপর কিন্তু আবার নিয়ে চলে আসে এখানে। আর তখন কিন্তু মামাও চলে আসে ওকে ধরার জন্য। আর এই সোয়েটারটা পরে না ওকে তোলাটা কিন্তু খুব বেশ মানে কিউটই লাগছিল ওকে যখন তোলা হচ্ছিল। তারপরে আমরা চলে যাই এখানে, আমাদের টিমের কেউ অবশ্য ড্রেস পরেনি, কিন্তু এখানে অনেকেই ড্রেস পরছিল সেটাই দেখছিলাম। আর এখান দিয়ে দেখো ভিউটা কিন্তু সত্যিই অসাধারণ ছিল। তারপরে আমরা এখানে সবাই মিলে ফটো তুলি আর খুবই মজা করি এই জায়গাটাতে, মানে সবাই সবার সাথে ফটো তুলছিলাম। আর যেহেতু আমার ফোনটা একটু ভালো হওয়ার জন্য সবাই আমাকে বলছিল যে নে তোর ফোন থেকে ফটো তুলে দে, এই করে করে বেশ অনেকক্ষণই আমরা ওখানে স্পেন্ড করি। এবং তারপরে যেহেতু বেলা হচ্ছিল আমরা চলে যাই আমাদের সেকেন্ড ভিউ পয়েন্টে, আর সেটা কিন্তু ছিল টি গার্ডেন। তো আজকে আমাদের যাওয়ার কথাই ছিল একটা টি গার্ডেনে, আর এই টি গার্ডেনটা না পাহাড়ের অনেকটাই ওপরে ছিল, আর চারিদিকে দেখো খালি শুধুই পাহাড় আর পাহাড়। আর এটা ওঠার সময় কিন্তু বেশ ভয় লাগছিল, কারণ গাড়িটা যখন চলছিল বেশ এঁকে বেঁকে চলছিল। এবং তারপর ফাইনালি কিন্তু আমরা চলে আসি আমাদের টি গার্ডেনের সামনে। আর এখানে দেখো কতটা ওপরে আমরা উঠে গেছি, ভয় লাগাটাই তো স্বাভাবিক, কারণ আমি এই নিয়ে পাহাড় দুবার আসলাম, এর আগে নেপালে গেছিলাম আর এবার ফার্স্ট টাইম আমি দার্জিলিংয়ে এসেছি। তো আমার কিন্তু বেশ ভালোই ভয় লাগছিল। এবং তারপরেই আমরা কিন্তু চলে গেলাম চা বাগানে সবাই মিলে একটু ফটো তুলতে এবং দেখার জন্য।
আর এখানেও কিন্তু গিয়ে দেখি যে এখানেও ড্রেস পাওয়া যাচ্ছিলো, আর এখানেও কিন্তু অনেকে ড্রেস পরে অলরেডি চা বাগানের মধ্যে ফটোশ্যুট করছিল। তারপর আর কি আমরা তো আর আজকে ড্রেস পরবো না, আমরা কালকেই সেই ড্রেস পরাটা কমপ্লিট করে নিয়েছি। তার জন্য আমি না একটা চুড়িদার পরে গেছিলাম, আর চুড়িদার সাথে ওড়নাটাও ক্যারি করেছি। আর এই ঠান্ডার মধ্যে শুধুমাত্র ভিডিও করব বলেই কিন্তু সোয়েটারটা খুলেছিলাম, আর ভিডিও বানিয়ে নিয়ে কিন্তু আবারও সোয়েটারটা আমি পরে নিয়েছিলাম, কারণ এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল। তারপরে আমার ভিডিও হয়ে যাওয়ার পর আমি বললাম নাও আমার ছেলেরও দু চারটে ভিডিও করে দিই, কিন্তু ও এখানে কান্না করছিল বলে আর ভিডিও করতে পারিনি। তারপরে হঠাৎ করে দেখি যে এই চা বাগানেরই সামনে একটা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, আর এখানে দেখো ও কি করছে, ঘোড়ার গায়ে নাকি ফুল দিচ্ছে। তারপরে যখন ঘোড়াটা একটু অন্যদিকে গেল, আমি সানিকে বললাম যে ওকে একটু ঘোড়ার পিঠে বসিয়ে দাও, দুটো ফটো তুলি। তারপর দেখি ও বেশ ঘোড়ার পিঠে বেশ ভালোভাবেই বসেছিল, আর ও ঘোড়ার পিঠ থেকে নামতেই চাইছিল না। তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাই আমাদের আজকের লাস্ট সাইট সিন করার জন্য, কারণ কালকেই আমরা কিন্তু আমাদের বাড়ির দিকে রওনা দেবো, তাই আজকেই আমাদেরকে ঘুরে নিতে হবে। আর যখন গাড়ি নিয়ে নামছিলাম, দেখো চা বাগানটা দেখতে যে কি অপূর্ব লাগছিল, এর জন্যই হয়তো মানুষ পাহাড়কে এত পছন্দ করে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।